ভাই করবেন,
বাবু ভাইয়ের ভয় নাই,
ভাই করেন, ইলিম ঝামেলা করিস না, ঝামেলা করিস না।
বাবু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
ভাই কই যাবো?
বাবু ভাইয়ের আগমন। বাবু ভাই সহ নেতৃবৃন্দ ছাড়া কেউ সামনে থাকবেন না, কেউ সামনে থাকবেন না। বাবু ভাই সহ, বাবু ভাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়া কেউ সামনে থাকবেন না, কেউ সামনে থাকবেন না। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের ঢাকা জেলা ঢাকা জেলার বিএনপির সাবেক সভাপতি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। আমাদের মাঝে সবার আশুলিয়া মাটি মানুষের নেতা দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই এলাকার মানুষের উদ্দেশ্যে এবং কিছু মূল্যবান বক্তব্য রাখবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই অবস্থান কর্মসূচির প্রধান অতিথি, সবার আশুলিয়ার মা মাটি মানুষের নেতা, বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ সম্পাদক, সবার আশুলিয়া থেকে বারবার নির্বাচিত সবার সংসদ সদস্য, ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি, সংগ্রামী জননেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে চোদ্দ এবং পনেরো আগস্ট
জানিয়ে রাখি যে হ্যাঁ, এই যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতির জন্য আমরা দেখতে পেরেছি যে এখানে বিএনপি সহ অঙ্গ সংগঠনের যারা আছে তারা কিন্তু প্রতিনিয়ত মাঠে আছে। আমরা যদি কথা বলার চেষ্টা করি যে এই যে আপনারা যে মাঠে আছেন, আইন শৃঙ্খলার কি সহযোগিতা করতেছেন?
আমরা একটা অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছেন, তারা কিছু সংস্কার কাজ করবেন। ইতিমধ্যে তারা ঘোষণা করেছেন যে পনেরো আগস্ট যে পনেরো বছর রাষ্ট্রীয় শোক দিবস ছিল সেটা বাতিল হয়েছে, সরকারি ছুটি বাতিল হয়েছে। অতএব কোথাও বিশৃঙ্খলা যে হবে না সেটা যেরকম সরকার তৎপর, আমরা দলীয়ভাবে নির্দেশ পেয়েছি। আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা এলাকায় সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীরা অবস্থান কর্মসূচি পালন করবে। যে এলাকায় যে সে নেতৃবর্গ তাদেরকে সাথে নিয়ে সেই আইন শৃঙ্খলা যাতে কোথাও অবনতি না ঘটে, কোনো কোনো শোক দিবসের নাতে আওয়ামী লীগের লোকেরা যেন আবার নতুন করে এলাকা বিশৃঙ্খলা না করতে পারে, এর জন্য আমরা প্রত্যেকটা এলাকায় এসে সচেতনামূলক আইন শৃঙ্খলা রক্ষার্থে জনগণকে শান্তি শৃঙ্খলাভাবে অবস্থান কর্মসূচি পালন করার জন্য সহায়তা করার জন্য আমরা অবস্থান নিয়েছি এবং সরকারের সাথে আমরা সহমত যে আমরা কোথাও আইন শৃঙ্খলা অবনতি হতে দিব না।
যেমনটি যেমন ছিলেন শুনলেন সাভার আসলে কিন্তু পুলিশের পাশাপাশি কিন্তু বিভিন্ন দলীয় যারা আছে তারা কিন্তু সহযোগিতা করতে যাতে কোথাও কোনো বিশৃঙ্খলা না হয় এবং বিভিন্ন কলকারখানাগুলো যাতে স্বাচ্ছন্দ্যে তাদের উৎপাদন চালিয়ে যেতে পারে। এই ছিল লিডিয়া আশুলিয়ার থেকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের নেতা এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
আপনারা জানেন যে তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে এসেছি। আমরা চাই যে জনগণকে সাথে নিয়ে আমরা বিগত পাঁচই আগস্ট যে নতুন গণতন্ত্র, নতুন স্বাধীনতাকে আমরা ফিরে পেলাম, সেই স্বাধীনতা আমরা সবাইকে নিয়ে আমরা রক্ষা করব। আমি প্রথমেই আমি প্রথমেই আমার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই যে যে সকল তরুণ শিক্ষার্থীরা নিজের জীবন দিয়ে, তাজা রক্ত দিয়ে আজকে আমাদের গণতন্ত্রকে ছিনিয়ে এনেছেন এবং যারা শহীদ হয়েছেন তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। এখনো অনেক শিক্ষার্থী ভাই বোনেরা হাসপাতালে, বাসায় চিকিৎসারত আছেন, তারা সকলের দোয়ায় অচিরে সুস্থ হয়ে যাবেন এবং স্বাভাবিক জীবনে ফিরে যাবেন। তাদের শিক্ষা প্রতিষ্ঠানে তারা গিয়ে তারা পড়াশোনা শুরু করবেন। আপনারা জানেন যে বিগত পনেরো বছর এই জালিম সরকার এই বাংলাদেশে কি অরাজকতা করেছে, কি দুর্নীতি করেছে। একটি চাঁদাবাজ সরকার, একটা মামলাবাজ সরকার। আজকে বিএনপি যারা করে তাদেরকে কাউকে বাসায় থাকতে যাতে না পারে অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ মিথ্যা মামলা দিয়েছে। আজকে তারা পনেরোই আগস্টে শোক দিবস পালন করবে। এই পনেরোই আগস্টে তাদের নেতা শোক দিবস পালন করতে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা চাঁদাবাজি করেছে। নিরাপত্তার নামে আমাদেরকে গ্রেফতার করেছে, মামলা দিয়েছে, রিমান্ডে নিয়ে নির্যাতন নিয়ে করেছে। এইসব কাহিনী আমরা সবাই জানি। শুধু তাই নয়, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত দিবস তিরিশে মে, আমরা সেই দিবসও সুন্দর করে পালন করতে পারি নাই। অনেক জায়গায় আমরা তেহারি, খিচুড়ি, অন্যান্য খাবারের ব্যবস্থা করেছি। পুলিশ এসে সেই সব খাবার নিয়ে গেছে যাতে আমরা মিলাদ মাহফিলও করতে না পারি। এইসব কিন্তু জনগণ ভুলে যায় নাই। এখনো নেতা সব পলাইছে আওয়ামী লীগের, ঢাকায় বসে ফোনে ফোনে তাদের চেলা চামড়াদের বলছে, বেটা কিছু কাজ কর, এলাকা বিশৃঙ্খলা কর। হিন্দুদের বেনামিতে ফোনে হুমকি দিচ্ছে, খ্রিস্টানদের হুমকি দিচ্ছে, বলে তোমাদের মন্দির ভাঙা হবে, তোমাদের গির্জা ভাঙা হবে। শুধু তাই নয়, অনেক জায়গায় বেনামিতে ঘোষণা দিয়ে ডাকাত ডাকাত বলেও পাঁচ সাত দিন আগে, দশ দিন আগে এইসব জায়গায় গুজব ছড়িয়ে দিয়েছে। কিন্তু সবাই আসলে কোথাও কিন্তু এই ধরনের বিশৃঙ্খলা খবর আমরা জানি না। জনগণ জেগে উঠেছে, জনগণ ঐক্যবদ্ধ আছে। আজকাল কিন্তু ডাকাত ধরা পড়লে পুলিশের হাতে দেওয়ার আগে জনগণের মাইক থেকে আগে যান বাঁচাইতে হবে, তারপরে পুলিশ। অতএব যে যা অতীতে যা করছেন এখন সাবধান হয়ে যান। এখন কিন্তু আপনি ভাববেন না পুলিশ আপনাকে রক্ষা করবে। আজকে আজকে আমাদের এই সাভার আশুলিয়াতে পনেরো বছরে যে নির্যাতনের কাহিনী, আজকে সিঙ্গেল উপজেলা হিসাবে সবচেয়ে বেশি শিক্ষার্থী মারা গেছে সাভার উপজেলায়। আপনারা জানেন পাঁচই আগস্ট এই থানা আক্রমণ করতে গিয়ে সেখানে তিরিশ চল্লিশ জন মারা গেছে। এই বাইপাইল বৃষ্টির মতো গুলি হয়েছে আশেপাশে বিল্ডিং থেকে, এবং অনেকে চিহ্নিত করেছে, অনেকে ধরতে পেরেছে। তারা যারা পুলিশ, তারা বাংলাদেশে পুলিশ না, অন্য দেশে পুলিশ, বাংলাদেশে পুলিশের সাথে ডিউটি করে। এটা এর নাম নাকি স্বাধীন দেশ। আজকে পনেরো বছর আন্দোলন সংগ্রাম করে আমরা যে কাজ করতে পারি নাই, সে শেখ হাসিনাকে নামাইতে পারি নাই। আজকে অনেক নির্বাচনে অংশগ্রহণ করে আমরা তাদেরকে পরাজিত করতে পারি নাই, কারণ নির্বাচনে তো মানুষ ভোট দিতেই পারতো না। ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট লোক, দিনের ভোট রাতে হইতো, রাতে সিল মেরে বাক্স ভরে রাখছে, সেই কাহিনী আপনারা জানেন। এখন সামনে এমন নির্বাচন হবে, সেই নির্বাচনে ইচ্ছা করলেও আপনি সিল মারতে পারবেন না। আমরাও যাই নির্বাচন ব্যবস্থা এমন হোক, পৃথিবীর সভ্য দেশে এক এক সরকার আসে, এক এক সরকার চলে যায়, নির্বাচনে কারচুপির অভিযোগ কিন্তু ওঠে না। অতএব সেই সিস্টেম বাংলাদেশে চালু হোক, সত্যিকারের জনপ্রতিনিধিরা দায়িত্ব পাক। যারা বিনা ভোটে মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি হয়েছে, তারা তো জনগণের সেবক না, তারা জনগণের টাকা লুটপাট করতেই তারা আসছিল, তাদের কাজ শেষ, তারা চলে গেছে। আজকে দেখেন শেখ হাসিনা কি সাজানো বাগান, প্রশাসন তার সাথে পুলিশ, বিজিআর এবং ডিবি, এসবি সব সুন্দর করে র্যাব ট্যাব সাজাইয়া এমন একটা অবস্থা করছে, তাকে জীবন দশায় তারা এই দেশ থেকে কোনোদিন সরানো যাইব না। আজকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কিশোর লীগ, শ্রমিক লীগ, তারা তাহারা পাহারা দিবে। কোন সিস্টেম, তাদের অস্ত্র আছে, বৈধ অবৈধ কোনো কিছু দিয়াই শেখ হাসিনা কিন্তু দেশে থাকতে পারে নাই। সেও পালাইছে, তার নেতা কর্মীরা পালাইছে। এখন আবার পনেরো তারিখে শোক দিবসের নামে আপনারা নতুন করে উচ্ছৃঙ্খলা করবেন, নতুন করে এলাকায় আসবেন, সেইটা হইতে দেওয়া যাবে না। আমি আপনাদের বিনীতভাবে করি, আজকে আওয়ামী লীগ যে অপকর্ম করেছে তার বিচার প্রচলিত নিয়মে হবে। বিএনপি কেউ যেন তাদেরকে শেল্টার না দেয়, আমি বিনীতভাবে অনুরোধ করি, যারা পনেরো বছর জ্বালাইছে তাদেরকে কিছুদিন বাইরে থাকতে দেন, তাদের বিচার হোক, কয়েকদিনের মধ্যে মামলা টামলা হবে। ইতিমধ্যে শেখ হাসিনার নামে তিন চারটি মামলা হয়েছে। তারা পুলিশ কর্মকর্তা, প্রভাবশালী যারা ছিলেন, এমপি, মন্ত্রী, অনেকে পলানোর চেষ্টা করতেছে, মনে করছে লুঙ্গি পরে দাড়ি কাটা ফেললে মানুষ তাকে চিনবে না।
পনেরো বছর যা কাম করছেন, শেয়ার মার্কেটে হাজার হাজার কোটি টাকা আপনি যে নিয়ে গেছেন, এটা জনগণ জানে। আপনারে পাইলে কিন্তু ছাড়বো না। জেলে কয়েক বছর থাকেন তাহলে জানটা থাকবো, নাহলে কিন্তু আপনার কি অবস্থা হবে আপনি জানেন না। আর বিনীতভাবে বলতে চাই, নতুন করে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, ব্যক্তিগতভাবে কারো বাড়ি হামলা করা দরকার নাই। আমরা এই শান্তি সবার শান্তি আশুলিয়া, আমরা এই শান্তি বাইপাইল আমরা থাকতে চাই, শান্তি গাজিরচট সবাইকে নিয়ে আমরা সুশৃঙ্খলভাবে অবস্থান করতে চাই। পনেরো বছর অনেকে যা দুঃখ কষ্ট আছে আপাতত ভুলে যান, কিন্তু তাদেরকে মাফ করেন না। এলাকায় এসে নতুন করে বিশৃঙ্খলা করবে সেই সুযোগ কেউ দিবে না। বিএনপি কোনো নেতা কর্মী তাদেরকে শেল্টার দিবেন না। আমি আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। একটা নির্দিষ্ট সময় শেষে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনি যাকে যোগ্য মনে করেন, যে দলকে যোগ্য মনে করেন, তাকে ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি করেন, সেই দলকে ক্ষমতায় বসেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ইনশাল্লাহ যদি বিএনপি ক্ষমতায় অধিষ্ঠিত হয় জনগণের ভোটে, খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলে সমস্ত দুর্নীতি, অবিচার, অন্যায় সবকিছু বিচার এই বাংলা মাটিতে হবে এবং এদেরকে কম বেশি জেলে যাইতে হবে। আপনারা চোখ কান খোলা রাখেন, শান্তি সম্পূর্ণভাবে এলাকায় অবস্থান করেন। আপনাদেরকে সাথে নিয়ে সমস্ত অন্যায় অত্যাচারের প্রতিরোধ হবে। আওয়ামী লীগ আইন শৃঙ্খলা অবনতি করলে সেটা প্রতিরোধ করা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে রাজপথে আপনাদের সাথে আছি, পাশে আছি, আপনাদেরকে নিয়ে এলাকায় উন্নয়ন করব, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ঢাকা জেলার নেতা আছে, নেতা আছে, সেই নেতা আরো জোরে, আন্দোলনে, রাজপথে, সংগ্রামে তোমার ভাই আমার ভাই হতে বলো হলো না, তোমার ভাই আমার ভাই
না, জাস্ট এখানে থাক, এখানে থাকো, এখানে থাকো, যাবা না। বিকাল পর্যন্ত কর্মসূচি না, আগামীকাল ওই যে একটা কেক কাটা আছে, অবস্থান কর্মসূচি না, অবস্থান।
সংগ্রামে।